আমি ক্লান্ত যদি হতাম তাহলে তার আমি বলতাম না।
আসলে মেয়েরা ক্লান্ত হয় না, ছেলেরাই ক্লান্ত হয়। কিন্তু
অবশ্যই ওই ওই লোকের দরকার যে লোক ও বীর পুরুষ
বীর পুরুষ দরকার
সব দিক থেকে। আর অমন লোকের আমার দরকার নেই যে লোক হাঁসের মতন আসবে আর মুরগির মতন চলে যাবে উঠে।
আচ্ছা, আয়ান, এই হাঁস আর মুরগির ভিতর ঘটনা কি? আমার একজন মানে আমার কোনো একজন কলিগ বা আমার একজন কাছের বন্ধু ভাই, ঠিক আছে, তাকেও একটা মেয়ে বলছিল এই ডায়লগটা যে হাঁসের মতো আসলো আর মুরগির মতো বেরিয়ে গেল, এইরকম হবে না। এটা কি মূলত একটু আকার ইঙ্গিতে বোঝায় দেন,
আসলে এটা হলে মানে আমি এটাই বলতে চাইছি যে আমার,
বলেন, সমস্যা নেই।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে হলে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো অনেক সময় অনেক বিনোদনমূলক ঘটনা হয়ে থাকে, ভিডিওতে অনেক ধরনের ফানি টাইপের আমরা এন্টারটেনমেন্টের জন্য দিয়ে থাকি। আর যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আমরা এর দায়ভার নিব না, শুধুমাত্র আমাদের অনুষ্ঠানগুলো বিনোদনমূলক হয়ে থাকে। আর আজকের অতিথি ছিল আমাদের রিয়া আপু। হ্যাঁ, রিয়া আপু, দেশের বাড়ি কই?